নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে রঞ্জনাদি। বিষয়টা হলো যে ভুল করে এই ভুল করো না, কাউকে খুশি করতে চেও না, বা কাউকে কারোর মানে আর কি কী বলবো, কাউকে খুশি করার জন্য বা কাউকে ভালো রাখতে যেও না, মানে সে পছন্দ করে বলে সেই কাজটা করে। আমি এক্স্যাক্ট কথাটা একটু গুলিয়ে গেলাম, যাই হোক, মোদ্দা কথা যে ভাবার্থ সেটা এটাই যে সত্যি কথাই আমাদের আমরা না জীবনে অনেকটা টাইম, আমরা মেয়েরা বিশেষত, আমি হয়তো আজকে এই টপিকটা বলতে বসেছি, কিন্তু অনেক সময় না অন্যকে খুশি করার জন্য অনেক কাজ করি, যে কাজটায় হয়তো নিজের মানে নিজের লাভ ক্ষতিটা একটু কমই দেখি আর কি। অন্যেরা যাতে ভালো থাকে, যাতে অন্যেরা খুশি হয়, সেই জন্য কিন্তু নিজের মনের বিরুদ্ধে গিয়ে অনেক কাজ করি। আমাদের এরমই ট্রেনিং মনে হয়। ট্রেনিংটা ঠিক যে বাবা মা দেয় তা নয়, ট্রেনিংটা আমাদের মজ্জায় মজ্জায়, আমাদের রক্তে, আমাদের মানে এতটাই ডিএনএতে মিশে গেছে না, আমরা পারি না। আমি বলবো ব্যতিক্রম কি নেই, অবশ্যই আছে। যত যুগ পরিবর্তন হচ্ছে ব্যতিক্রম আসছে, ব্যতিক্রম তো আছেই। কিন্তু আমরা বেশিরভাগ মেয়েরাই আমরা মনে করি যে এই মানুষটা এটাতে খুশি হয়, ওর জন্য তাহলে আমি এইটা করি, বা আরেকজন মানুষ এই জিনিসটা আমি বললে খুশি হয়, আমি তার জন্য এটা করি। তো এইরকম একটা মনোভাব নিয়ে না অনেককাল বেঁচেছি, ইভেন এখনও বাঁচি। যে বললাম যে এমন নয় যে এই মনোভাবটা নিয়ে চলি না, কিন্তু আবার অনেক ক্ষেত্রে এখন একটুখানি দৃঢ়, মানে একটু দৃঢ়তার সাথে ডিসিশন নিই যে এই ব্যাপারটা তার জন্য ভালো হলো, আমার জন্য খুব একটা হয়তো মানে কি বলবো, মানে আমার সাথে যাচ্ছে না ব্যাপারটা, বলা ভালো, বা পুরোপুরি আমার মানে এই ব্যাপারটা, মানে টাকা পয়সার লসের কথা ওরকম কিছু হয়তো বলছি না, মানে আমার হয়তো অনেকখানি মানসিকভাবে আমি এই কাজটা করতে গেলে আমি হয়তো মানসিকতাটা ঠিক রাখতে পারছি না। যেমন অনেক সময় হয় হয়তো হয়েছে আমার জীবনে, তো মানে প্রত্যেকের জীবনেই আছে, আমি শুধু আমার জীবন আমার জীবন বলে এখানে চিৎকার করব না। প্রত্যেকের জীবনে একদম সে কিসে খুশি হবে তার জন্য মানে অনেক মানে নিজের ওপরে চাপ দিয়ে অনেকটা কাজ তার জন্য করে রাখা আর কি। তো এইভাবে আমি মানুষকে খুশি করেছি, করিনি যে তা নয়, ইভেন এখনও করি। এখনও চাই যে ঠিক আছে চলো, আমার কষ্ট হলো আরেকজনের মুখে যদি হাসি ফোটে সেই কাজটা আমি করি, অ্যাকচুয়াল করি এরকম কাজই আর কি। এখনও যে করি না তা নয়, কিন্তু এখন খুব ইদানিংকালে আমি একটু নিজেকেও গুরুত্ব দিই আমি একটু নিজের জন্য সময় বার করি। যেটা কালকেই আ আমাদের টপিক ছিল যে পঞ্চাশ বছর বয়স আ যখন হয় তখন কি করা উচিত? আমি আ আমার ক্ষেত্রে বলব এখন আমি অনেকটা নিজের মতামত মেনে চলি আরকি। হুম? আ অবশ্যই একটা মেয়ে হয়েছি বা উম যখন আমি একটা সাংসারিক জীবনযাপন করছি যতদিন, ততদিন তো সংসারের কথা ভাবতেই হবে। কিন্তু নিজের আ মানসিকতার বিরুদ্ধে আরকি গিয়েও অনেক সময় কাজ করেছি অন্যকে খুশি করার জন্য। করেছি, করিনি যে বলব না। আ তো এইভাবেই আমার অ্যাকচুয়াল আমার জীবনটাই না মানে আ মনে হয় খালি যে অন্যকে খুশি করার জন্যই অনেকটা জীবন আ কেটে গেছে। হুম? যে এখন এখন আমি একটুখানি ওই যে বললাম নিজেকে খুশি করতে ব্যস্ত থাকি। এই যে আমি আমি নিজের মত অনুযায়ী চলি, এটা আমার মধ্যে উম প্রথম থেকেই ছিল। আমি ভীষণভাবে স্বাধীনচেতা একজন মানুষ যে একদম আ নিজের এক উম <clears throat> অন্তর্নিহিত আত মানে যে ভেতর থেকে যে কথাটা আসে বা যে নির- <clears throat> নির্দেশটা আসে বসা বা বলা ভালো আরকি। মানে একদম আ আমার আ ইনার সেন্স থেকে যেটা আমাকে ডাইরেক্ট করে আমি সেই কাজ করার মতন মানুষ। কিন্তু স্বভাব বিরুদ্ধে গিয়েও অনেক কাজ করেছি। অনেক সময় না আমরা শুধু মেয়েরা কেন বলবো, মানুষ অনেক সময় অনেক কিছুর কাছে না মজবুর হয়ে যায়। বলে না? আ যে উম- অনেক স- ক্ষেত্রে কি হয় যে উম- অনেক আ স্বভাব বিরুদ্ধ কাজ তাকে করতে হয়। সে আ অর্থনৈতিকভাবে অনেক সময় মজবুর হয়, প্রাকৃতিক দিক থেকে অনেক সময় মজবুর হয় বা উম- মনের দিক থেকে হয়, অনেক ক্ষেত্রে হয়। তো তখন কিন্তু তাকে সেই মনের বিরুদ্ধে গিয়ে সে কাজটা তাকে করতে হয়। তো এইরকম এক্সপেরিয়েন্স বহু আছে। আমি আর এক্সাম্পল দিয়ে হয়তো ওইভাবে আলাদা করে বলছি না। কিন্তু অবশ্যই মানুষ হিসাবে যখন জন্মেছি আমি লড়াই করে হলেও এখন আ- আমি নিজের আম- <clears throat> সত্ত্বাকে আরকি রেসপেক্ট করি। আম- যত বয়স বাড়ছে এখন তো মনে হয় আরোই আমি করছি। আমি আমার আ সত্ত্বা আমাকে যেরম ডিরেকশন দেয় আমি সেই অনুযায়ী কাজ করি। কিন্তু ওই যে বললাম পুরোপুরি কখনোই হয়তো পারব না। আমার পরিবারের লোকেদের, আমার আশেপাশের আ মানুষদের, আমার বন্ধু-বান্ধবদের জন্য আমি অনেকখানি কিন্তু তাদের জন্য কাজ করি। কিন্তু এমন কাজ নয় যেটা আমার সত্ত্বাটাকে আ ভুলিয়ে দেয়। সেরকম কাজ কিন্তু আর করব না আমি। মানে এইটুকু আমি বলতে পারি। আ যেটা আমার ইনার সেলফ যেটা চাইছে না সেই কাজ আমি আর করব না। এটুকু বলা যেতেই পারে। সেটা সেটা যেকোনো কারোর জন্যই হোক না কেন।
যদি না সেরকম বড় কোনো মজবুরি আসে। অ্যাকচুয়াল পর মুহূর্তে আমাদের কি কর্ম আছে আমরা বা কি আসতে চলেছে আমাদের সামনে আমরা জানি না, ওই জন্যই বললাম এই কথাটা। জানি না আজকে আলোচনাটা একটু এলোমেলো হয়ে গেল হয়তো, যদিও টাইমিংটা ঠিকঠাকই আজকে যে ভিডিওটা দিচ্ছি দুপুর দুপুরই দিচ্ছি, প্রায় প্রায় তিনটে বাজে, কিন্তু একটা অফিসে গেছিলাম, সেখানে প্রায় ঘন্টা তিনেক আমার কেটে গেল আর কি, মানে একটু এক্সস্ট লাগছে। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।